শুরুতে আল্লাহ রবুল্লা ইজাহল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তালা আমাদেরকে শুহুর বারো মাসের মধ্যে থেকে শ্রেষ্ঠতম মাস রমাদানুল মুবারকে ইফতারির পূর্ব মুহূর্তে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আনাল কারিম থেকে সরাসরি কিছু কথা শুনবার জন্য একত্রিত হওয়ার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালিমাত শুকুর আলহামদুলিল্লাহ শুরুতেই সুরাতুল তিনের কয়েকটা আয়াত তালাওয়াত করেছে এটা কালামুল্লাহ মাজিদের পঁচানব্বই নম্বর সুরা এরসূরাটা মাক্কাতুল মোকারমতে নাজিল হয়েছে এসূরার আয়াত সংখ্যা আটটা এসূরা শুরুতে আল্লাহ তালা চারটা কসম করেছেন ও তিন ও জেতুনি ওথুর ইসিনী না ওয়াহাদ আলবালাদিল আমিন ও তিন তিনের কসম ও জেতুন জেতুনের কসম ও সিনিন সিনাই পর্বতের কসম ওহাদ আল বালাদিল আমিন আরী নিরাপদ শহরের কসম চারটা শপথ করেছেন বা আল্লাহ তালা কসম করেছেন কসম দিয়ে আল্লাহ তালা কোরআনের অনেক সুরা শুরু করেছেন যেমন একটা সুরে আল্লাহ ফজরের সময়ের কসম করেছেন আল্লাহ বলেছেন ওয়াল আল্লাহ আকাশের কসম করেছেন ওয়াসামা ইদাতিল বরুজ আল্লাহ তালা সূর্যের কসম করেছেন ওয়াসমসি ওয়া এভাবে আল্লাহ তালা তার সৃষ্টির অনেক কিছুর কসম করে গুরুত্বপূর্ণ কোনো মেসেজ বা বার্তা আমাদের সামনে হাজির করেন তো এসুরাতে আল্লাহ তালা চারটা জিনিসের কসম করে একটা খুবই গুরুত্বপূর্ণ বার্তা মানব মানবমণ্ডলীর জন্য এসুরাতে তিনি হাজির করেছেন ইস্বাটা আমাদের অনেকেরই মুখিস্থ আলহামদুলিল্লাহ এবং আল্লাহ রাসুল্লাহ ইসলাম প্রায় বিভিন্ন নামাজে ইস্বাটা তেলাওয়াত করতেন বারাই ইবনা আজিফ রাতে আল্লাহ চালাহান উনি বর্ণনা করেন যে আমি একবার এশার সালাতে আল্লাহ রাসুল্লাহ ইসলামের কণ্ঠে নামাজে সুরা তিন তিনি তেলাওয়াত করেছেন আমি নিজ কানে শুনেছি এবং ওনার কণ্ঠ যে এত মধুর ছিল আমার জীবনে এত সুমধুর কণ্ঠের তেলাওয়াত আমি শুনি নাই আল্লাহর হাবিব ইসলামের কোরআন তেলাওয়াতের যে কণ্ঠ এত সুমিষ্ট ছিল ছিল চমৎকার শুধু তেলাওয়াত শুনেই অনেকে শাহাদা পড়ে মুসলমান হয়েছে আবু জাহেল মক্কা নিষেধ করতো যে কেউ না মোহাম্মদের কাছে সে পাগল সে গণক সে মিথ্যাবাদী সে জাদুকর সে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছিন্নতা নিয়ে আসে সে বাবা ছেলেকে আলাদা করে দেয় তার কাছেই যাবো না আর সে যা বলে শুনবাই না কানে আঙ্গুল দিয়ে রাখবা তো মানুষকে যেটা নিষেধ করা হয় বেশি মানুষের ওইটার ব্যাপারে আগ্রহ থাকে বেশি সে যত নিষেধ করতো মানুষ আরো বেশি বেশি যে শুনতো মানুষকে সে কি বারণ করবে সে দিনের বেলা নিষেধ করতো রাতে যে লুকিয়ে লুকিয়ে নিজেই ইতালাবাদ শুনতো তাহলে চিন্তা করেন যে আল্লাহর হাবিব সাহা ইসলামের কত চমৎকার মেলোডিয়াস ভয়েস হলে স্বয়ং আবু জাহাল রাত্রিবেলা সুরা তো তিনটা এশার সালাতে তিনি তেলাওয়াত করেছেন এই মর্মে হাদিসে পাওয়া যায় এবং এই সুরাটা একটা ফলের নামে সুরা তিন একটা ফল আরব বিশ্বে খুব বেশি হয় তিন ফল আমরা বাংলাদেশে ডুমুর বলি ইংরেজিতে ফিক বলে ফিক ট্রি তো ফলের নামে বেসিকালি আল্লাহ তালা এই সুরাটাকে এই চ্যাপ্টারটাকে ডেডিকেট করেছেন আমরা সুরাকে ইংরেজিতে চ্যাপ্টার বলি কোরানে একশো চোদ্দটা চ্যাপ্টার এর মধ্যে এই সুরাটা হচ্ছে ফলের নামে ডেডিকেটেড বিভিন্ন নামে খুব ইনক্লুসিভ হয়ে থাকে আল্লাহ তালা কোরানে সুরাগুলো দিয়েছেন কোরানে আপনি প্রাণীর নামে সুরা পাবেন প্রাণী মানুষের নামে সুরা পাবেন মানুষের মধ্যে তিন ভাগ মোমিন তারপর কাফির এরপর মুনাফিক প্রত্যেকের নামে সুরা সুরাতুল মিনুন আছে সুরাতুল কাফিরুন আছে আবার সুরাতুল মুনাফিকুন আছে আমাদের দৃশ্য জগতের সবচেয়ে বড় প্রাণীটা হচ্ছে হাতি তাই না এই হাতির নামে একটা সুরা আছে বলেন তো এই সুরার নাম কি সুরা ফিল তারপর আমরা যে দেখি আমাদের দৃশ্য জগতের সবচেয়ে ছোট প্রাণী হচ্ছে পিপড়া পিপড়ার নামে একটা সুরা আছে সুরা আন্নামাল আন্নামাল মানে পিপড়ার সুরা মাকড়সার নামে সুরা আছে সুরাতুল আনকাবুত তারপর গোষ্ঠীর নামে সুরা আছে সুরাত আলে ইমরান বংশের নামে সুরা আছে সুরাত কোরাইশ কোরাইশ বংশের নামে সুরা এইভাবে খুব ইনক্লুসিভ হয়েছে এমন কিছু নাই যে আল্লাহ উল্লেখ করে নাই মা ফরত নাফিল কিতাব মিন সাই উল্লেখ করে নাই করে এমন কিছু নাই সব কিছু আল্লাহ উল্লেখ করেছে তো এই সুরাটা হচ্ছে একটা ফলের নামে ফলটার নাম হচ্ছে তিন ফল আল্লাহ তালা বলছেন ও তিন তিনের শপথ আমি একবার সরল বঙ্গানুবাদ করি আর আমি তাফসিরে ঢুকি তিনের শপথ ও জাইতুন জাইতুনের শপথ ওয়াতুরি সিনিন সিনাই পর্বতের শপথ আল বালাদিল আমিন এই নিরাপদ শহরের শপথ লাকাদ খালাকনা আল ইনসানা ফি আহসানি আমি মানুষকে খুব চমৎকার সুন্দর অবয়বে সৃষ্টি করেছি সুম্মা রাদা নাহু আসফালা সাফিলিন এরপর তাকে আবার নিচু থেকে নিচুর দিকে নামিয়ে দিয়েছি ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে ফালাহম আজিরুন ওয়াই তাদের জন্য আছে অফরন্ত পুরস্কার ফামা ইউকাজিবুকা বা আদু বিদ্দিন এগুলো জানার পরও কিসে তোমাকে দিন অস্বীকারের ব্যাপারে উদ্বুদ্ধ করল আলাইসাল্লাহবি আহকামিল হাকিমিন আল্লাহ তালা কি শ্রেষ্ঠ বিচারক নন সদফল্লাহ আদিম এই হচ্ছে ইসুরাটির সরল অনুবাদ এবার আমরা তাফসিরে ঢুকি প্রথমে আল্লাহ তালা বলেছেন ও তিন তিনের সকল তিন মানি তো আমরা জানলাম তিন মানে ডুমুর আল্লাহ ফাইভ সেশন তিনি তিন ফল পছন্দ করতেন এবং এটা ডায়াবেটিক্সের জন্য ভালো ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে আমাদের বন্ধের যাদের ইনরেগুলার মেনস্ট্রেশন পিরিয়ড হয় এটার জন্য এটা খুব ভালো এবং খুব স্ট্রেংথ স্টেমিনা আনে শরীরে এটা জান্নাতের একটা গাছ আদম আলি এবং হাওয়া আলাহামকে যখন আল্লাহ বলেছিলাম আদম এবং হাওয়া জান্নাতে সব জায়গায় যা যেতে মন চায় যাও যা খেতে মন চায় খাও এই নিষিদ্ধ গাছের কাছে যেও না তাহলে তোমরা জালিম হয়ে যাবে শয়তান এসে উল্টা বোঝালো সে বললো তোমাদের খেতে নিষেধ করছে কেন জানো আল্লাহ চায় না যে তোমরা জান্নাতে থাকো আল্লাহ চায় এখান থেকে তোমাদের বের করে দিবে কিন্তু তোমরা যদি এই গাছের ফল খাও আল্লাহ বের করতে পারবে না দেখছেন শয়তানের অবস্থা শয়তান কিন্তু নেগেটিভিটি নিয়ে সামনে আসে না আসে খুব আপনার ওয়েল হিসেবে উপদেশ নিয়ে খুব ভালো একটা পজিটিভ ওয়েতে আসে তো ওনারা খেয়ে ফেললেন এই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার ফলে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালাম ওনাদের গা থেকে জান্নাতের পোশাকগুলো ঝরে পড়ে গেল এখন কি দিয়ে ওনারা ওনাদের প্রাইভেটকে ঢাকবেন তখন ওনারা তাফসির ফি জিলাল কোরআনে এসেছে যে ওনারা এই তিন গাছের পাতা নিয়ে নিজেদের প্রাইভেট ঢেকেছিলেন সুবহান সেই তিন ফলের কসম আল্লাহ করলেন ও তিন তিনের শপথ এরপর আল্লাহ তালা বললেন ও জৈতুন জৈতুনের শপথ জাইতুন মানে হচ্ছে জল পাই আল্লাহ তালা বললেন ও জৈতুন জৈতুনের শপথ জৈতুন মানে হচ্ছে জল ইংরেজিতে আমরা যেটাকে অলিভস বলি আল্লাহ তিনের কসম করলেন এবং অলিভের কসম করলেন দুইটাই খুব উপকারী ফল এবং আল্লাহর হাবিব সাহেসলাম তিনি জলপাইও খুব পছন্দ করতেন ওনার রেগুলার ফুড আইটেমের মধ্যে জলপাই ছিল অলিভস ছিল এটা পাহাড়ি এরিয়া মরুভূমিতে হয় এবং রাসুল সাহাম বলেছেন মিন মোবার আকা তোমরা অলিভ অয়েল এটা খেয়েও এবং এটা গায়ে মালিশ করো কেননা এটা বরকতময় একটা গাছের ফল সাজারা মোবার আকা এটা শরীরের ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দেয় দাড়িতে অ্যাপ্লাই করলে চুলে অ্যাপ্লাই করলে সহজে পাকেনা দাড়ি চুল এবং স্কিনে অ্যাপ্লাই করলে স্কিনের জন্য ভালো স্কিনের জন্য বেশ ভালো এটা যাদের সুযোগ হয় আপনারা দাড়িতে চুলে অ্যাপ্লাই করবেন খাবেন এটা খাওয়াও যায় তাম্বুতু বিদ্যি ওসিফ গলিল আ খিলিন কোরআনে এসেছে এটা অয়েল হিসেবে ইউজ করে আবার খাবার হিসেবেও ইউজ করা যায় সালাদ ড্রেসিংয়ের ক্ষেত্রে কিন্তু অলিভ অয়েল আমরা ইউজ করি ইদানিং পিজাতে খুব ইউজ করা হয় অলিভ জলপাইটা তো এটা আপনারা খেতে পারেন এটা খুবই সুস্বাদু এবং জলপাই গাছের মানে জাইতুন গাছের ডালের মেসোয়াক খুব ভালো হয় আল্লাহর হাবু ইসলাম জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করতেন তিনি বলতেন জাইতুন সবচেয়ে শ্রেষ্ঠ মেসোয়াক হচ্ছে জাইতুনের মিনার সাজারাতিল মোবারকা কারণ এটা বরকতময় গাছের ডালা এবং সিওয়াকি আম্বিয়া এই জাইতুনের ডাল দিয়ে আমিও যেমনি মেসোয়াক করি আমার আগে যত নবী পৃথিবীতে এসেছে সবাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করত আল্লাহ বলেন ও তিন তিনের শপথ আর জাইতুনের শপথ এরপর আল্লাহ তালা বললেন অতুর সিনিন সিনাই পর্বতের শপথ প্রথমে দুইটা ফলের শপথ করলেন এবার একটা পাহাড়ের শপথ করতেছেন আপনারা কি তুর পাহাড়ের নাম শুনেছেন হ্যাঁ শুনেছেন এই সিনাই পর্বত দ্বারা তুর পাহাড় উদ্দেশ্য এটা মিশরের একটা পাহাড় অনেক উঁচু দু মিটার উঁচু ওইটার নিচে আছে মোকাদ্দাসে তুয়া যেখানে মুসা আলাইসালামকে আল্লাহ তালা জোতা খুলতে বলেছিলেন ফাফলা না আলাইকা ইন্নাকা কাবিল ওয়াদিল মোকাদ্দা সেতুয়া হে মুসা তুমি পবিত্র উপত্যকায় এসেছ জোতা খুলো তো ওখানে সব ধর্মের লোকেরা যায় সব ধর্মের লোকদের জন্য তীর্থস্থান মুসলিম জুইশ খ্রিস্টিয়ান সবাই যায় এটা সিনাই একটা এলাকা আছে মিশরের নর্থ সাউথ সিনাই নর্থ সিনাই এটা সাউথ সিনাইতে অবস্থিত তো নিচে একটা খ্রিস্টানদের প্রাচীন গির্জা আছে স্যান্ট ক্যাথেরিনা গির্জা সেখান থেকে চলতে চলতে আপনাকে উপরে যেতে হবে হজরের পরে আবার চলে আসতে হবে তা না হলে দুপুরবেলায় দশটা এগারোটার দিকে এমন সূর্যের প্রখর তাপ ওই পাথরের মধ্যে লাগে ওখানে আর থাকা যায় না একেবারে তুল পাহাড়ের উপরে সেখানে খ্রিস্টানদের জন্য ছোট্ট একটা সেনাগ আছে তারা প্রার্থনা করে খ্রিস্টানদের একটা চার্চ আছে মুসলিমদের জন্য ছোট্ট একটা মুসল্লা আছে সুরাওয়ের মতো আল্লাহ ওই সিনাই উপত্যকার কসম করেছেন বথুরি সিনি সিনাই উপত্যকার কসম এখানে আল্লাহ তাল মুসাল্লাহ ইসলামকে তাওরাত দিয়েছিলেন মেজর একটা আসমানি কিতাব দিয়েছিলেন এবং সরাসরি মুসা আলাহিসাম এই পাহাড়ের চূড়ায় বসে আল্লাহ তাল সাথে কথা বলতেন ওয়াকাল্লাহ মুসা তাকলিমা উনি সরাসরি কথা বলতেন এটা ওনার একটা স্পেশাল বৈশিষ্ট্য ছিল ক্যারেক্টারিস্টিক্স এবং আল্লাহ তালা নূরের তাজাল্লি দিয়ে এই পাহাড়কে একবার জ্বালিয়ে দিয়েছিলেন আজও এই পাহাড়ের রংটা অনেকটা একটু লালচে একটু কালোচে একটু রেডিশ কালার এবং মুসা আলাহিসাল্লাম এই নূরের তাজাল্লির ঝলকে তিনি বেহুশ হয়ে গিয়েছিলেন এই পাহাড়ের উপরে ইয়াজুজ মাহাজুজ যখন কেয়ামতের আগে আগমন করবে তখন মুসলমানদের সেন্টার হবে ইসা মুসলমানদেরকে নিয়ে ওইখানে অবস্থান করবেন এই তুর পাহাড়ের ওখানে এবং আল্লাহর হাবিব সাহে ইসলামের মেয়েরাজের রাতে এসরার সময় একটা স্টেশন ছিল এই তুর পাহাড় জিবাহ ইসলাম এ তুর পাহাড়ে আল্লাহর হাবিব ইসলামকে নামিয়ে বলেছিলেন যে এটা যা বলো মুসা আপনার ভাই মুসার পাহাড় আপনি এখানে দুই রাকাত নামাজ পড়েন দোয়া করেন আল্লাহ হাবিব সা এই তুর পাহাড়ে দুই একাত সালাত আদায় করেছিলেন এবং দোয়া করেছিলেন আল্লাহ তুর পাহাড়ের কসম কাটলেন অতুর সিনাই পর্বতের কসম যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল এরপর আল্লাহ তালা বললেন বালাদিল আমিন আর এই নিরাপদ শহরের শপথ এই শহর দ্বারা মক্কা শহর উদ্দেশ্য কারণ রসুল হাসান তখন মক্কায় ছিলেন মাক্কা নগরী এই শহরের পূর্ব নাম ছিল বাক্কা মক্কা নগরীকে বলা হয় উম্মুল কর সব শহরের মা সব শহরের সেন্টার পৃথিবীর স্থল এবং আল্লাহ তালা বলেছেন মান্দা খালাহু কানা আমিনা এখানে যে প্রবেশ করবে সে নিরাপদ হেরেমের মধ্যে কিন্তু কাউকে আক্রমণ করা যায় না কোনো খুনিও যদি ঢুকে যায় অ্যাটাক করা যাবে তো জাহেলি যুগে এমনটা ঘটতো কারোর সাথে কারো শত্রুতা হলে ধরেন যে একজন তার বাবাকে হত্যা করেছে তো সে তাকে পেয়েছে ওই লোক বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে হেরেমের ভিতরে ঢুকে যেত কারণ সে জানে যে হেরেমে ঢুকলে সে আমাকে মারবে না তো পরে সে যখন হেরেম থেকে বেরোতো আবার তার সাথে যুদ্ধ শুরু হতো এবং এই শহরের এত মর্যাদার কারণ হচ্ছে সেদিন ইব্রাহিম আলাহি ইসলাম তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে রব্বি যা আল হ্যাঁ আমিনা হে আল্লাহ আপনি এই শহরকে নিরাপদ করেন আর এ শহরের অধিবাসীদেরকে আপনি ফলমূল দিয়ে রিজিকের ব্যবস্থা করেন এখনো দেখবেন যে সারা পৃথিবীতে যেই ফল নাই মক্কাতে ওই ফল আছে সারা পৃথিবী থেকে ফল ওখানে যায় এবং মক্কার নেইবরিং সিটি তায়েফ সেখানে অনেক ফল উৎপাদিত হয় এখানে আসে নিরাপদ শহর বালাদান এবং আল্লাহর ইসলাম বলেছেন যে এই মক্কা শহর আমার সবচাইতে প্রিয় শহর বাধ্য হয়ে তিনি যখন হিজরত করলেন মদিনায় সেদিন বারবার তিনি মক্কার দিকে পেছনে ফিরে তাকান আর কেঁদে কেঁদে তিনি বলতেছিলেন যে মাক্কা তু আহাব্বুল ইলাইয়া মক্কা আমার কাছে সবচেয়ে প্রিয় নগর লাউলা ওরিজদুল আমা খরাজ আমাকে যদি জোর করে বের করে দেয়া না হতো আমি কোনোদিন মক্কা ছেড়ে অন্য কোথাও যেতাম না আল্লাহ হাবিব সা ইসলামের সবচেয়ে প্রিয় শহর ছিল মক্কা এবং এটা আল্লাহ হাইস আজসামের জন্মস্থান মাকান মাউলিদী রসুল রসূস আজলামের বিলাদ হয়েছে এই শহরে এবং এই শহরকে আল্লাহ বলেছেন মাসাবাছান লিননাসি আমনা মানুষের মিলনস্থল কেন্দ্রস্থল সারা পৃথিবী থেকে মানুষ ওখানে যায় আপনি যে রমাদানে যদি মক্কায় যান আল্লাহ আকবর লক্ষ লক্ষ ওমরা পালনকারী সেখানে ইউরোপ থেকে আফ্রিকা থেকে অস্ট্রেলিয়া থেকে এশিয়া থেকে সারা পৃথিবীর মানুষের মিলন স্থল ওখানে গেলে আপনি দেখবেন মাসা বাচান লিন্না সিউ আমরা নিরাপদ জায়গা এবং মানুষের মিলন স্থল এটা এখানে এমন মসজিদ আল্লাহ রেখেছেন কাবা ঘরের চারদিকে এটাকে বলা হয় মসজিদুল হারাম যে মসজিদে এক রাকাত সালাত করলে এক লক্ষ রাকাতের সাহাব হয় আল্লাহর ঘরকে কেন্দ্র করে তাওয়াফের নির্দেশ দেওয়া হয়েছে ওয়ালিয়া তাও আফু বিল বাইতিল আতিক পৃথিবীর কোনো ঘরকে তাওয়াফ করা যায় না কোন ঘরকে এই একটা মাত্র ঘর যেটাকে এর চারদিকে এরকম তা করা যায় তাহলে এই পবিত্র ঘর পবিত্র মসজিদ যেই শহরে অবস্থিত সেই শহরের কসম আল্লাহ করেছেন আল্লাহ বললেন বালাদিল আমিন এই নিরাপদ শহরের কসম মানে মক্কা শহরের কসম আমরা আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হচ্ছে দুইটা ফলের কসম একটা পাহাড়ের কসম একটা নগরীর কসম আসলে বেসিকলি আলাহ এই চারটা শপথ দিয়ে তিন নবীর জন্মস্থান তিন নবীর নবুয়তের কসম করেছেন কিভাবে সেটা আমি মিলিয়ে দেই এই যে প্রথমে যে আল্লাহ বলেছেন ও তিন ওয়া জাইতুন তিন এবং জাইতুনের কসম পৃথিবীতে সবচেয়ে বেশি তিন এবং জাইতুন কোথায় উৎপন্ন হয় জানেন ফিলিস্তিনে কোথায় শাম দেশে যেটা হাদিসের পরিভাষায় বলা হয় শাম বর্তমান ফিলিস্তিন এবং সিরিয়া মিলে তিন জাইতুন দিয়ে বেসিকলি আল্লাহ তালা ফিলিস্তিনের শপথ করেছেন শাম দেশের শপথ যেখানকার বেতেল হামে ঈসা আলাইসালাম জেসাস ক্রাইস্ট তিনি জন্মগ্রহণ করেছেন ঈসা আলাহিসাল্লামের জন্মস্থান তাহলে তিন জাইতুনের শপথের মাধ্যমে মূলত আল্লাহ তালা ইসালাহ ইসলামের জন্মস্থানের শপথ করেছেন কারণ সেখান থেকে বিচ্ছরিত হয়েছে ওনার কাছে ইঞ্জিল নাজিল হয়েছিল এবং এই শামের মর্যাদার ব্যাপারে অনেক কথা আল্লাহর হাবিস ইসলাম তিনি বলেছেন আল্লাহ রাসুল সাহেসলাম যখন মেয়েরাজে যান তখন মক্কা থেকে এই সাম দেশে ফিলিস্তিনের বাইতুল মকদাস রাসুল সাহা ইসলামকে নিয়ে যাওয়া হয়েছিল এবং রাসুল সাহা ইসলাম প্রায় বলতেন তু বা আলী শাম শামের জন্য বরকত কেননা ফেরেস্তারা তাদের রহমতের পাখা সাম দেশের উপর বিছিয়ে রেখেছে এবং তিনি বলতেন ফিতনার সময় আলাইকুম কুম্বি তোমরা শামে যেও শামে থেকে এবং তিনি দোয়া করেছেন আল্লাহ বার ইকলানা ফি শামিনা আল্লাহ তুমি আমার স্বামে সামঞ্চল আল্লাহ তুমি বরকত দিও এবং হাদিসে এসেছে এই শামই হচ্ছে আর্দুল মাহসার এখানেই হাসর হবে শাম অঞ্চলকে বিস্তীর্ণ করে এখানেই ময়দানুল মাহশার আল্লাহ তালা কায়েম করবেন হাসরের ময়দান এখানেই হবে এবং সেখানেই হচ্ছে সানিউল কেবলা চাইন আমাদের আগের কেবলা কিন্তু বাইতুল মকদাসের দিকে ছিল যেটা শামে অবস্থিত ফিলিস্তিনে বাইতুল মকাদ্দাস যেই মসজিদে নামাজ পড়লে এক রাকাতে পাঁচশো রাকাতের সহার তিনটা মসজিদে সালাদ পড়লে স্পেশাল ভার্চুর কথা আছে এর বাইরে আর অন্য মসজিদের বিশেষ কোনো ফজিলত নাই বাকি সব মসজিদ সমাজ এক হচ্ছে মসজিদুল হারাম এক রাখাতে এক লক্ষ রাখা দুই নম্বর মসজিদে নবাবি এক রাখাতে এক হাজার রাখাতের সব আর একটা দুর্বল বর্ণনায় পঞ্চাশ হাজার রাখাতের সব তিন নম্বরে এই মসজিদুল আকসা এক রাখাতে পাঁচশো রাখাতের সব এই তিন মসজিদে যেন আমরা যে সালাত আদায় করতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো দুই মসজিদে তো একেবারেই সহজ যাওয়া মক্কা মদিনাতে বাইতুল মাকদাসের জন্য আমরা যেতে পারি আল্লাহ তুমি সেই পরিস্থিতি আমাদের জন্য তৈরি করে দাও তাই বাইতুল মাকদাসের দিকে রাসুসাহ ইসলাম টানা চোদ্দ বছর নামাজ পড়েছেন চোদ্দ বছর প্রথম তেরো বছর কোনো সমস্যা হয়নি মক্কায় কারণ তখন কেবলা বাইতুল মকাদ্দাস থাকলেও রাসুসাহ ইসলাম সামনে রাখতেন কাবাকে কেবলা বাইতুল মকাদ্দাস কিন্তু তিনি তো মক্কায় ছিলেন নবতির প্রথম তেরো বছর সামনে কাবাকে রাখতেন তারপরে টু দ্য ডাইরেকশন অফ বাইতুল মকদাস কিন্তু যখন মদিনায় গেলেন তখন তো আর কাবা নাই তখন রাসুসাহ ইসলাম কাবাকে মিস করতে আরম্ভ করলেন